জার্সি পরিহিত। এটা অনেক চমৎকার লাগতেছে এবং বারবার তাদের দিকে তাকাচ্ছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তাদের উসিলায় আজকে আমরা এখানে আসা। কুমিল্লা জেলাটা অনেক বড়, তাই না? আমরা ওইদিকে ধর্মপুর বা ওই যে খাগড়াছড়ি, যে কোনো জায়গায় যেতে পারতাম। আজকে চাঁদপুর যুব সমাজ আমাদেরকে ডেকে এখানে এনেছে। আমাদের সেভ দ্য হিউম্যানিটি বাংলাদেশ কুমিল্লা জেলা শাখা, কুমিল্লা মহানগর শাখা নেতৃত্ব এখানে আসছে। তাহলে চাঁদপুর যুব সমাজ কি একটা ভালো কাজ করছে না আপনাদের জন্য? যাই হোক, সামান্য একটা ছোট্ট কম্বল, এটা বড় কিছু না। আর আপনাদেরকে এখানে না দিয়ে আমরা ঘরে ঘরে পৌঁছে দিলে পারতাম, কিন্তু হয়তো বা ঘরে ঘরে পৌঁছাইলে আমরা ঠিকভাবে বাড়ি ঘরে চিনতাম না কার দরকার, কার দরকার নাই। এটাই যুব সমাজ ভালো করে বুঝতে পারে, তাই না? তারা আপনাদেরকে দাওয়াত দিয়ে গেছে, তাই তো? তো তারা জন্য আপনারা দোয়া করেন, তারা কাজটা ভালো করছে না? হয়তো বা আপনাদের অনেক কম্বল আছে, অনেকের মেয়ের জামাই বিদেশে আছে, এক কম্বল নিয়ে আসে 5000 টাকা দামের, এখানে ওই তুলনায় কিছু না, তারপরেও কিছুটা শীত নিবারণ হবে, তাই তো? আমরা চাই যে এই কিছুটা যদি শীত নিবারণ হয়, এটাই সেভ দ্য হিউম্যানিটির সফলতা। আমরা এই প্রয়াস নিয়ে, আমরা এই ইচ্ছা নিয়ে এখানে আসা। তারপরে কিছু আনুষ্ঠানিকতা করলে আরো মানুষ উৎসাহিত হয়। একেবারে কিছু গোপনে দেওয়া হয়, কেউ দেখবে না। এই যে দেখার মাধ্যমে এই যুব সমাজ তাদের কয়দিন পরে এখানে আছে কতটা, তার 10 গুণ নিয়ে তারা ছাপিয়ে বলবে। আমরা উৎসাহিত করার জন্য এখানে আসার মাধ্যমে আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে অনেক সময় আপনারা এখানে বসে আছেন, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমার মনে বক্তব্য দীর্ঘায়িত করবো না। আচ্ছা, আপনারা কি পারমিশন দেন? আমার কাছে ছোট্ট একটা উপহার আছে, তারা কি আগে দেওয়া যায়? আপনারা পারমিশন দিলে দিব, নাহলে দিব না।